কারণ মালিনী চরিত্রটাই একটা মজার চরিত্র, সারাক্ষণ একটা
মালিনী চরিত্রটা মজা না, মালিনী চরিত্র যিনি প্লে করছেন উনি খুব মজার।
মানে যেভাবে প্লে করছেন খুব মজার, কার্টুনের মতো প্লে করছেন, আর এবং আমার খুব ভাল লাগছে যেটা সারাক্ষণ আমার মনে হয় একটা বাচ্চাকে আমি নিয়ে ঘুরছি,
এ বাবা, হয়ে গেছে, চমকে গেল। চমকে যাওয়ার কারণ আছে নিশ্চয়ই।
কার্টুন বলে যে আমি খেলবো না।
এ বাবা,
ঢুকে গেছে মালিনীতে।
পাস হবে।
পাগলের ওপরে কোনো ভরসা নেই, পাগল যে কোনো সময় ছড়িয়ে দিতে পারে।
সবই Colors
Colors Bangla বলে
Colors
বাংলায় আমি প্রথমে
দিয়েছে।
বাংলায় বলে দিয়েছে।
বলেছিলাম।
ও আচ্ছা,
কে বললো? সুখী ফ্যামিলি,
Happy family, happy family.
আমরা ইন্টারভিউ শুরুর আগেই একটা সুন্দর একটা মানে দৃশ্য দেখতে পেলাম। তো এরকম দৃশ্য কি সবসময় চলতে থাকে নাকি?
দৃশ্য সবসময় চলতে থাকে না, মাঝে মধ্যে চলতে থাকে, কারণ সিনের প্রেশার বেশি থাকে,
হ্যাঁ,
আমাদের এখানে প্রচন্ড হেক্টিক শিডিউল থাকে এবং মালিনী আসার পর থেকে তো প্রচন্ড ভাবে, কিন্তু ফ্লোরের মধ্যেই আমরা খুব মজা করি, কারণ মালিনী চরিত্রটাই একটা মজার চরিত্র, সারাক্ষণে একটা
প্রেশারটা বেড়ে গেছে।
মালিনী চরিত্রটা মজা না, মালিনী চরিত্র যিনি প্লে করছেন উনি খুব মজার।
মানে যেভাবে প্লে করছেন খুব মজার, কার্টুনের মতো প্লে করছেন, আর এবং আমার খুব ভাল লাগছে যেটা সারাক্ষণ আমার মনে হয় একটা বাচ্চাকে আমি নিয়ে ঘুরছি,
এ বাবা, হয়ে গেছে, চমকে গেল। চমকে যাওয়ার কারণ আছে নিশ্চয়ই।
কার্টুন বলে যে আমি খেলবো না।
এ বাবা,
ঢুকে গেছে মালিনীতে। বলো এবার মা।
আমি ওরা অনেক দিন থেকে শুটিং করছে, আমি সদ্য সদ্য এসেছি।
অনেকদিন না, প্রথম থেকে।
হ্যাঁ, মানে অনেক দিন থেকে, মানে অনেক দিন হয়ে গেল ওরা শুটিং করছে, আমি সদ্য সদ্য এসেছি, কিন্তু একদম কোনো অসুবিধা হয়নি, কারণ আমার কো আর্টিস্টরা এত ভালো যে তারা সবাই আমার সঙ্গে প্রথম দিন থেকে এমন একটা ভাব করছে যেন আমি ওদের সাথে প্রথম দিন থেকে শুটিং করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলবে তুমি, কি বলবে?
Thank you, thank you, thank you. না, আমার কিছু বলার নেই। আমি কিছু একটু আগেই একটা জায়গায় বলছিলাম যে যে আমি ওনার সাথে কোভিডের আগে প্রায় অলমোস্ট ফোর ইয়ার্স আগে ওনার সাথে অনেকটা দিন কাটিয়েছি।
আর বলবে না তুমি,
উনি মনে করতে পারেননি, আমি ছেড়ে দিয়েছি ওটা, ওটা মাথায় রাখিনি, মনে রাখিনি,
ভুলে গেছিলাম ওকে আমি।
সে অনেকদিন চলে গেছে।
সব জায়গায় অপমান করছে, করার পরে বলছে আমি মনে রাখিনি।
হ্যাঁ,
আমি মনে রাখিনি, ঠিক আছে।
তো মনে না রাখার বিষয়টা কি সবসময় থাকে?
But she is very sweet. Sorry,
মানে এই যে মনে রাখতে পারে না, সেটা কি সবসময়?
না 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 না, একেবারেই না, ওটা মনে পড়েনি, ওটা কিছু একটা কারণে হয় হয়েছে, ঠিক, আমি ক্ষমা করে দিয়েছি।
ক্ষমা, মাকে ক্ষমা। খুব ড্রামা, খুব ট্যান্ট্রামস, বললাম না এমনি এমনি নাকি।
But to be very honest, she is very sweet. আমরা আমরা প্রথম দিন থেকে, কারণ আমাদের যা হেক্টিক শিডিউল যায়, আমাদের যা প্রেশার যায়, আমাদের প্রত্যেকদিন কিছুদিন আগে কাজ করতে করতে আমরা আমাদের এক লাস্ট একটা প্রোমো বেরিয়েছিল, তো ওনার কাজ করতে করতে ওনার জ্বর এসে গেছিলো, ফিভার এসে গেছিলো।
আমার নাকের সামনেটাই পছন্দ হলো।
তো তারপরেও উনি কোনো রকম কোনো শটের সাথে কম্প্রোমাইজ করেনি, যা যা বলেছে উনি করেছেন এবং খুব সুইটলি করেছেন, খুব হাসি মুখে করেছেন, খুবই sporting. But thank you, thank you so much আমাদেরকে এত তাড়াতাড়ি মানে আপন করে নেওয়ার জন্যে।
আর ওর ব্যাপারে আমার নতুন করে কিছু বলার নেই, কারণ ইন্ডাস্ট্রিতে আমার আর ওর শুরুটা একসাথে।
সেখানে মাসি ছিল, আর এখন খুব শাশুড়ি, এখন ডাইরেক্ট একদম
মাসি কাম খুব শাশুড়ি, এখন ডাইরেক্ট শাশুড়ি।
একদম ডাইরেক্ট।
আট বছর লেগেছে, আট বছর লেগে গেছে শাশুড়ি হতে।
পার্সোনাল শাশুড়ি, পার্সোনাল শাশুড়ি।
আট বছর, আট বছর, আট বছর, আট বছর ধরে একসঙ্গে কাজ করছো,
আট বছর ধরে না, আট বছর আগে করেছি, আবার এখন করছি।
এখন করছো, তো মানে কি কি পরিবর্তন দেখতে পেয়েছো?
এখন আট বছর পর হচ্ছে এটা।
অনেক বড় হয়ে গেছে, তখন এইটে পড়তো, বাচ্চা ছিল, মার সাথে আসতো, এইটুকু একটা পুচকি ভাই ছিল, মহাবিচ্ছু এবং সুইট, সেও দেখলাম বড় হয়ে গেছে।
<laughs> সবাই বড় হয়ে গেছে,
হ্যাঁ, আমি বুড়ি হয়ে গেছি, এটাই পরিবর্তন।
কিন্তু মানে বাট বন্ডিংটা একই রয়েছে।
ওর সাথে আমার কিন্তু যোগাযোগ ছিল, এই আট বছরের যোগাযোগটা ছিল, দেখা হয়নি কিন্তু যোগাযোগ ছিল।
হ্যাঁ, রাইট রাইট এক্স্যাক্টলি।
তুমি কি কি শিখতে পারলে এতদিনে তাহলে?
আমি কি কি শিখতে পার, এখানে শেখার তো শেষ নেই, কারণ আমাদের সিনিয়র আর্টিস্ট বলতে বিদীপ্তা দি, অরিন্দম দা, দেবরাজ দা, এখন কৌশিকী আন্টি, কৌশিকী আন্টি বলেই অভ্যস্ত, কারণ একদম ছোটোবেলায় ওনার সঙ্গে কাজ শুরু করেছিলাম, তো তখন তো আন্টি বলতাম, তাই জন্য এখনও আন্টি বলি। তো হ্যাঁ, তো
আগে আমার মাসি বলতো, এখন আন্টি বলছে।
আমি চেঞ্জ করবো, দিদি বলতো আমরা আবার পিছনেতে যাবো।
স্বাভাবিকভাবে ওনাদের তো স্বাভাবিকভাবে ওনাদের সকলের কাছ থেকে অভিনয়ের ডেপথ নিয়ে অনেকটা, ইমোশনের ডেপথ নিয়ে অবজার্ভ করলে অনেক কিছু শিখতে পারছি। তারপরে বলতে গেলে আমাদের এখানে বিধানদা রয়েছেন, তার থেকে টেকনিক্যাল অনেক জিনিস শেখার আছে, লাইটস, ক্যামেরা কী করে নিতে হয়, বা টেকনিক্যাল যে গ্রামাটিক্যাল পোর্শনসগুলো আছে সেগুলো অফকোর্স শিখছি এবং আগামী দিনেও শিখবো। এখনও তো যথেষ্ট ছোট, খুবই কম দিন কাজ করছি ইন্ডাস্ট্রিতে, আরও শেখার ইচ্ছে আছে ওনাদের কাছ থেকে, ওনারা এবং ওনারা সবসময় কোঅপারেট করছেন, শেখাচ্ছেন প্রতি মুহূর্তে, এটাই ব্লেসড।
আমি আমার কথা বলতে পারি, আমি কিন্তু এখনো কিছু শিখে উঠতে পারিনি, বিশেষ করে লাইট, ক্যামেরা, আমি একদম কিচ্ছু বুঝি না, কিচ্ছু না। এখনো বকা খাই ডিরেক্টরদের কাছে, বয়স বেশি বলে ভালোভাবে বলে, দিদি একটু নাও, ছোট হলে অন্যরকমভাবে বলতো, বকতো, লাইট নিতে পারছো না, সেটাও করছে না। কিন্তু আমি এখনও লাইট ক্যামেরা শিখতে আমার ঢের বাকি, আদৌ শিখে উঠতে পারবো কিনা জানি না।
আচ্ছা, এই তোমরা শুটিংয়ে কি করে মজা করো তাহলে?
এই যে শুটিংটা তো শুটিংটা থাকতে হবে, আমি সেটাই বলি।
তাহলে সারাদিন আমাদের সাথে থাকতে হবে।
শুটিংয়ে মজাটা, শুটিংয়ে কাজের
হুম,
কিছুটা দর্শকদেরকে একটুখানি
কথা কম হচ্ছে এখানে মজা বেশি হচ্ছে। আমরা কাজটা করতে আসি এখানে, না না মানে সিরিয়াস নোট, আমরা মজা খুব কম করি, কারণ আমাদের যা মজা হয় মেকআপ রুমে হয়, কারণ কাজটা করি, কারণ কাজের জায়গায় আমরা প্রত্যেকে, এটা টু বি ভেরি অনেস্ট, আমরা কাজের জায়গায় সত্যি প্রত্যেকে খুব সিরিয়াস।
আমরা মজা করতে করে করতে করতে কাজটা করি, সেই জন্যই কাজটা ঠিক হয়।
আমরা যখনই ফ্লোরের মধ্যে ঢুকে যাই, মানে আমরা মজাটা করছি ঠিক আছে, কিন্তু কাজটা যেই মুহূর্তে হাতে স্ক্রিপ্ট এসে যায় তখন প্রত্যেকে সিরিয়াস হয়ে যায়, তখন প্রত্যেকে এত বেশি মানে ইনভলভ হয়ে যায় ক্যারেক্টারের মধ্যে বা ওই সিনটার মধ্যে, যে একটা গোটা সিন ওভারঅল সিনটা কী করে ভালো হবে। কারণ আমাদের director captain of the ship Bidhan da এত প্যাশনেট, এত এত বেশি ইনভলভমেন্ট ওনার প্রচণ্ড, মানে একটা চরিত্রকে কী করে তার মধ্যে থেকে ওই এনার্জাইজ ব্যাপারটা বার করে আনে ওটা জানে, he knows very well. তো সেই জায়গা থেকে আমরা মজাটা seriously on a serious note আমরা মজা খুবই কম করি, বাইরে যা করি মজা করি, ফ্লোরের মধ্যে আমরা খুব একটা মজা করি না।
আচ্ছা, শীতকাল শীতকাল তারপর একটা পিঠে পুলির একটা মানে সবার একটা খাবারের একটা থাকে, তো সেটা পিঠে পুলি মানে খাওয়া হবে তো নাকি?
এটা ওই যে দাঁড়িয়ে আছে ওখানে শ্রীতমা, ওরা বলবে খাওয়াবে কিনা পিঠে পুলি, আমরা কি করে বলবো? ও মা,
শুটিং এর ফ্লোরে ওই বাড়ি থেকে, আমি যেমন বাড়িতে গিয়ে
আর আমি তো পাগল, এমনিই খেতে পাই না, যা খাওয়াবে তাই খেয়ে নেবো।
পিঠে পুলি বল কিন্তু হ্যাঁ না বলেনি, শুধু হেসে দিয়েছে, বললো না যে পিঠে খাওয়াবো।
হ্যাঁ,
এই রে বলাতে বলেছে আচ্ছা নিয়ে আসবো।
তাহলে গল্পে কি যাচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের রায়বর্মন পরিবারে যাচ্ছে পরমা রায়বর্মন এবং ঋষিকেশ রায়বর্মনের ম্যারেজ অ্যানিভার্সারি, এবং এই অ্যানিভার্সারি থেকেই বলতে গেলে আমাদের গল্পের একটা নতুন মোড় শুরু হতে পারে, কারণ এই অ্যানিভার্সারিতে আমরা মালিনীকে গোটা পরিবারের সামনে আনছি এবং তার সঙ্গে সঙ্গে পরমার আসল রূপটা এক্সপোজ করছি। তো এই দুটো ফোকাস আছে আমাদের, দুটো এইম আছে, সেটার উপরে ফোকাস করছি এবং কতটা সাকসেসফুল হব আমি, ঋষিকেশ এবং অর্জুন, সেটা তো ডিপেন্ড করছে ভগবানের ওপরে, হ্যাঁ মালিনীর ওপরে অফকোর্স।
মালিনীর ওপরে, না না মালিনীর ওপরে। পাগল যদি ভুলে গিয়ে ছড়িয়ে দেয় শেষ।
ছড়িয়ে দে তাহলে গেল। এর আগের একটা ঘটনা যেখানে আমি মালিনীকে ভেবেছিলাম যে ভূত সাজিয়ে পাঠিয়ে পরমাকে ভয় দেখাবো, সেখানে ফিফটি পার্সেন্ট সাকসেসফুল হয়েছিলাম।
হুম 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 হুম।
শেষের দিকে উনি আর ম্যানেজ দিতে পারেননি, পরমা শাড়ি আটকে ফাটকে ভয় পেয়ে গেছেন, তখন নিয়ে এসে আমরা অন্য প্ল্যান করলাম। আজকে গোটাটাই ডিপেন্ড করছে ওনার উপর,
হ্যাঁ, এখন পাগল যদি ভুলে গিয়ে কিছু একটা গন্ডগোল করে তাহলে সব ক্যান্স মানে ভেস্তে যাবে, বানচাল প্রোগ্রাম। দেখতে হবে যে হ্যাঁ,
তার জন্য দেখতে হবে ফেরারি মন।
কি মনে হচ্ছে মানে উম, পরমার কি মানে সেটা কি ফাঁস হবে?
পাগলের ওপরে কোনো ভরসা নেই, পাগল যে কোনো সময় ছড়িয়ে দিতে পারে।
সবই ভগবানের, উনি নিজেও একটা
তোমার তোমার কি মনে হচ্ছে গল্পটা বলে দিই এখানে
হ্যাঁ, গল্প আমরা বলবো না, আমাদের যতই ইনসিস্ট করা হোক আমরা গল্প বলবো না, কারণ আমরা চাই সবাই দেখুক, দেখে জানুক গল্প। আমরা কেন গল্প বলবো?
ঠিক। আহ, শেষ দর্শকদের আহ, একসঙ্গে যদি আহ, কবে কখন কিভাবে দেখতে পাচ্ছে বা পাবে
তাদেরকে একসঙ্গে,
দর্শক?
আমরা তিনজনে মিলে একসাথে
তিনজনকে একসঙ্গে তো সারাক্ষণই দেখছে
আমাদের অলরেডি সিনস যাচ্ছে, অলরেডি তিনজনের, হ্যাঁ তিনজনের একদম ওয়ান সিনে যাচ্ছে না, বাট
না না না, আমি সেটা বলছি না, দর্শককে একটু বলে দেওয়ার জন্য যে আহ,
না, দর্শককে বলতে হবে তিনজন মিলে একসাথে বলবো। তুই শুরু কর, এক লাইন তুই এক লাইন আমি এক
ও
ওকে ওকে ওকে,
লাইন, ও এক লাইন আমি এক লাইন তুই এক লাইন, বল।
আচ্ছা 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 বুঝতে পেরেছি। তো আপনারা সকলে যেভাবে আমাদের ভালোবাসছেন সেভাবে ভালোবাসা দিতে থাকুন, দেখতে থাকুন Colors বাংলায় পর্দায়।
ফেরারি মন, সন্ধ্যে সাড়ে ছটায়।
প্রত্যেক দিন সোম থেকে রবি। Thank you, thank you so much.
Thank you.
Thank you.
Colors
Colors Bangla বলে
Colors
বাংলায় আমি প্রথমে
দিয়েছে
বাংলায় বলে দিয়েছে।
বলেছিলাম।
ও আচ্ছা, thank you thank you.
<laughs> Thank you.
এই রে।